পাবনার সুজানগরে 2 যুগ আগে ভুমিহীন ৬০টি পরিবারকে দেয়া হয় সরকারি আশ্রয় প্রকল্পের ঘর। তবে দীর্ঘদিন হওয়ায় সে ঘরগুলো এখন বেহাল দশা। এদিকে ঘরগুলো সংস্কারের দাবি ভুক্তভোগীদের। অপরদিকে সবকিছু ঠিকঠাক থাকলে শিগগিরই কাজ শুরুর কথা জানায় উপজেলা প্রশাসন।
পাবনা সুজানগরের ভায়না ইউনিয়নে মুজিব বাঁধের পাশে সরকারি জায়গায় সরকার ভূমিহীনদের জন্য ৬টি আশ্রয়ণ প্রকল্প কমিউনিটি সেন্টার ঘর তৈরি করে। ১৯৯৯ সালে তৎকালীন জেলা প্রশাসক মাহবুবুর রহমানের উদ্বোধনের মধ্য দিয়ে এক একটি ঘরে ১০ জন, ৬টি ঘরে ৬০ জন ভূমিহীন পরিবারের মাঝে চাবি হস্তান্তর করেন। ৬০টি ভূমিহীন পরিবারের প্রায় ৩০০ মানুষ পায় মাথা গোঁজার ঠাঁই, ছিল পাকা টয়লেট ও টিউবওয়েল। তবে দীর্ঘ পরিক্রমায় ঘরের টিনের চাল হয়েছে ছিদ্র, টয়লেট ও টিউবওয়েল হয়েছে নষ্ট।
বৃষ্টি আসলে পরে আমরা চাল পাল নিয়ে বসে থাকি, খুবই কষ্ট। আমরা ল্যাপ খাতা গুছাইয়া বসে থাকি। ঝড় সাপট আসলে পরে টিন উড়ি চলে যায়।
খুব বিপদ আছি, ঘরে চারে কাগজ দিয়ে রয়েছে আমরা সবাই, আমাদের পায়খানা ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে।
এদিকে আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা জানালেন সংস্কারের দাবি। এ নিয়ে আবেদন জানানো হয়েছে জনপ্রতিনিধি সহ বিভিন্ন মহলে।
তো দন দিয়ে আমার এই ঘরটা দিয়েছে, এই ঘরটা তখন ভাঙি গেছে। তো কথা দিয়ে কখন তিনি দন দিয়ে ভাঙিয়েছিল পরে মাথার পর।
আমরা চেয়ারম্যানের কাছে বলছি, উপজেলা চেয়ারম্যানের কাছে বলছি, টিওনের কাছে বলছি, সমবায়ের কাছেও আমরা আবেদন জানাইছি, আমারে কেউ কেউ কাজ করে না।
কথা হয় সুজানগর উপজেলা চেয়ারম্যান শাহিনুজ্জামান শাহিনের সঙ্গে। তিনি জানান, ঘরগুলোকে সংস্কার করার বিষয়টি রয়েছে প্রক্রিয়াধীন, শিগগিরই শুরু হবে কাজ।
ইতিমধ্যে আমরা ডিপিপি তৈরি করে, প্রকল্প তৈরি করে আমাদের মন্ত্রণালয়ে পাঠিয়েছি। এগুলোকে পুনরায় সংস্কার করে বসবাস উপযোগী করা, এটা প্রক্রিয়াধীন রয়েছে। হয়তো অল্প দিনের মধ্যেই আমাদের এই প্রকল্পটি বাস্তবায়নের রূপ নেবে।
এদিকে ঘরগুলো পুরাতন হয়েছে উল্লেখ করে এগুলোকে সংস্কারের আশ্বাস দেন সুজানগর উপজেলা নির্বাহী অফিসার।
সুজানগর উপজেলায় ভায়না আশ্রয়ন সময়ের আবর্তে কিছু কিছু ব্যারাকের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, পুরাতন হয়ে গেছে। আমরা ঘরগুলোকে রিনোভেশন করার জন্য প্রস্তাব প্রেরণ করেছি।
পাবনা সুজানগর উপজেলার ভায়না ইউনিয়নে মুজিব বাঁধের পাশে সরকারি জায়গায় তৈরি করা এ সকল সরকারি ঘরগুলোকে দ্রুতই সংস্কার করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এতে লাঘব হবে আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দাদের, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.